আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আমার রাজহাঁসের ভিডিও আপনারা যারা দেখেন, আজকের ভিডিওটা একটু অন্য টাইপের হতে চলেছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন যে বিনা খরচে কিভাবে হাঁস বা মুরগির জন্য ঘর বানানো যায়। আমি মূলত এই ঘরটাকে আগে বানিয়ে রেখেছিলাম, আজকে মূলত এর চালাটা ছাইবো। যেই উপরে আমি তিরপল দিয়ে রেখেছিলাম, তিরপলটা ফেটে গিয়েছে পানি বা রোদে পেয়ে পেয়ে। কমা যেহেতু তিরপল ছিল, এক থেকে দেড়শো টাকা দাম নিয়েছিল। এবার আমি কিন্তু এটাকে বিনা খরচে বানাচ্ছি, যেহেতু আমাদের মূলত বাঁশগুলো, আমাদের বাঁশের ঝাড় আছে, আমাদের খড়গুলো আমাদের জমি থেকে আমরা নিয়েছি। যেহেতু আমাদের গ্রাম সাইডেও, গ্রাম অঞ্চলে ঘর, আপনারা সবাই জানেন যে এখানে ধান চাষ হয়ে থাকে, তার জন্য মূলত আমাদের এক্সট্রা কোনো টাকা খরচা করতে হয়নি। আপনারা যদি আপনাদের একটুখানি জায়গা থেকে থাকে, আপনারা যদি বানাতে চান তো আরামসে এক থেকে দেড়শোটা আপনারা দেশি মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা বা যেটাই আপনি চান না কেন, বাচ্চা অবস্থায় আপনি একশো থেকে দেড়শোটা রাখতে পারবেন। আপনারা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন যে জায়গাটা কত ফুট হতে পারে। আমি কিন্তু এই জায়গাটা ফুট মাপিনি, উপরটা ভালো করে আমি বাতা দিয়ে বেঁধে দিয়েছি, হয়তো বা রোদের কারণে ক্যামেরাটা ভালোভাবে আপনারা বুঝতে পারবেন না। ঘরটা অনেকটাই বড় হয়েছে, যা অনায়াসেই আমার মনে হয় অনায়াসেই এক থেকে দেড়শোটা হাঁস বা মুরগির বাচ্চা রাখা যাবে। আমি এই সাইডটাকে ভিতর থেকে অর্ধেক অর্ধেক করে দেব, অর্ধেকটাতে দেশি মুরগির বাচ্চা রাখবো, আর অর্ধেকটায় আপনারা জানেন যে আমার রাজহাঁস আছে। আমার রাজহাঁসগুলো তায়ে বসেছে, আপনারা আমাদের ভাষাতে তায়ে বসা বলে, ডিম থেকে বাচ্চা ফুটোতে বসলে আপনাদের ভাষায় কি বলে? আমি এই কথাটা প্রত্যেক ভিডিওতেই বলি যে আপনাদের কারো ভাষায় বা কোচে বসা বলে, কারো ভাষায় ওমে বসা বলে, আমাদের ভাষাতে তায়ে বসা বলে। আপনারা ব্যাপারটা বুঝে নিয়েন। আর হাফ সাইডে আমার হাঁসের বাচ্চাগুলোকে রাখবো। আপনারা আমার পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন যে আমি কিভাবে অর্ধেক অর্ধেক করে বাচ্চাগুলো রেখেছি। যেহেতু এখন আমার দেশি মুরগির বাচ্চাগুলো ফুটেছে, এদেরকে আমি বড় করে একটু কিছু দিন এক থেকে দেড় মাস বয়সে বাচ্চা হলে আমি বাচ্চাগুলোকে সেল দিয়ে দেবো। আপনারা কেউ যদি দেশি মুরগির বাচ্চা নিতে চান তো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের কাছ থেকে বাচ্চা নিলে আপনি কোনো রকম ঝামেলার মধ্যে পড়বেন না। আমাদের বাচ্চা কোয়ালিটি খুবই ভালো। আপনারা যদি আজকে এই ভিডিওটা দেখে থাকেন তো আমার চ্যানেলে হয়তো বা মুরগির ভিডিও আপলোড হয়ে গিয়েছে, আপনি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর যদি এখনও না ভিডিও আপলোড হয়ে থাকেনি তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দেওয়ার সাথে আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়, আপনি সাথে সাথে দেখতে পারেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আর এই ঘরটা কত ফিট হতে পারে বা কত ফুট হতে পারে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমায়। আমি কিন্তু এটা মেপে করিনি, মূলত বাঁশ কেটে বাঁশের মাপ যতটা এসেছে আমি বাঁশের মাপেই ঘরটা করে দিয়েছি। আলহামদুলিল্লাহ যতটাই হয়েছে কেন না আমার কাছে ভালো লেগেছে যে এটাতে অবশ্যই আমি একশো থেকে দেড়শো পিস মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা রাখতে পারবো। আমার যেহেতু অতগুলো কিছু নেই, আমি ওই কুড়িটা পঁচিশটা করে হাঁসের বাচ্চা বা দেশি মুরগির বাচ্চা যখন ফুটোবো এটাতেই আমি তাদেরকে বোর্ডিং অবস্থায় রাখবো, তাদেরকে এখানেই বড় করব। আজকের ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিওটা এতটাই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের ভিডিওটা একটু হলেও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। বাই বাই, আসসালামু আলাইকুম।